বলছি যে কাটা প্রতি 2 মণ করে ধান হয়েছে, ধান পেয়ে আমরা খুবই খুশি, কিন্তু কিছু কিছু লোক এই ঘের কেটে আমাকে ফসলাদি মার দিচ্ছে। তার জন্যে আচ্ছা আমরা পানি পানি ইয়ে যাচ্ছে, আর ফসল বছরে একটা হচ্ছে আবার হচ্ছে না। তার জন্যে আমরা আইনগত বিধি ব্যবস্থা নিতে যাচ্ছি। আপনারা
ধান হয়েছে, আমরা ব্যাপক ফলন পেয়েছি, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী ঘের কেটে এই বিলটা নষ্ট করার চেষ্টা করতেছে এবং পানি যাওয়ার কোনো সুব্যবস্থা রাখেনি। আমরা চাই, আমরা সবাই মিলে চাই যে এই বিলটা ঘের যাতে আর না হয়, পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা করা হোক। আমরা জীবন দেবো, তবু এই বিলে আর কোনো ঘের করতে দেওয়া যাবে না।